বাবা নিখিল, বাবা নিখিল, আমি তোমাকে বলতে চাই বাবা, আজ আমরা দুটি অধম সন্তান, এখানে আমরা কোথায় দাঁড়িয়ে কথা বলছি বাবা?
ও বলেন মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কোথায় দাঁড়িয়ে কথা বলছি? মা সুন্দর প্রশ্ন করেছেন, মা সুন্দর প্রশ্ন করেছেন, কোথায় দাঁড়িয়ে কথা বলছি? আদ্যাশক্তি মহামায়া মা মনসা দেবী ধর্মের আসর, মায়ের গুণগানের আসর।
বাবা বাবা, আজ আমরা দুটি অধম সন্তান, আজ আমরা ধর্মের আশ্রয়ে দাঁড়িয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেখানে দশজনে সেখানে ভগবান, নর রূপে নারায়ণ।
ভগবান নারায়ণ।
তাই আজ আমরা দুটি অধম সন্তান, আজ আমরা দশচক্র ভগবানের আসরে দাঁড়িয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাগ্যবান ভাগ্যবান, ঠিক কথা বলেছেন।
আমরা বড় ভাগ্যবান বাবা।
আমার মতো ভাগ্যবান শোলমারি অঞ্চলে কেউ নাই, একই অঞ্চলের লোক আমার মতো ভাগ্যবান কেউ নাই।
শোলমারি অঞ্চলের মধ্যে তুমি একাই ভাগ্যবান।
একলাই ভাগ্যবান।
কেন
কেন ভাগ্যবান আছি জানেন না? এই যে বিশ্বহারা গান চলছে, একটা মানুষ পাস ছাড়ে, একটা জিনিস পাস ছাড়ে, উমে মোর পাস ছাড়ে না।
চলছে? কার কথা বলছো
এই জিনিসটা মোর পাস ছাড়ে না বাহে, এত উমে মোর পাস ধরছি বাহে, এমন উমের সাথে মোর ভালোবাসা, মুখ ছাড়া উমে বুঝবে না।
তুমি? কার কথা বলছো?
ওরে বাবা, যেমন গান করি যা মারে আর ভিতর বাড়ি ঢুকুক মা, ভিতর বাড়ি ঢুকেও শ্বাস দেখুন মা, বাঁধা কবির বস্তা চিতর হয়ে পড়ি আছে। বাঁধাকপি মোর ভীতি দেখে, উমের ভীতি মুই দেখো। কবি থাকিস বেশিক্ষণ আর নাই তো তসলা ছড়ালে গাঁওটা তখন আমি যাবে, তখন আর মোর সাথে দেখা করিস না।
বাঁধাকপির সঙ্গে তোমার আলোচনা হয়।
যতদিন উমের মাথা শেখা ঢালি যাবি অতদিন আমার পাশ ছাড়বে না।
শোনো বাবা, সবকিছু তো ভাগ্যের উপরে নির্ভর করে।
হ্যাঁ, ভাগ্যের জন্য নির্ভর আছে।
ভাগ্যে তোমার আছে, তাহলে তুমি মায়ের গুণগান গাইছো, সকালে বাড়ি বাড়িতে যাচ্ছ, দেশ বিদেশে যাচ্ছ, বাঁধাকপি খাচ্ছ, আবার অনেক রকম তরকারি খাচ্ছ।
হ্যাঁ, যাই যাই দেশে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপি নিন্দা করা যাবে না, এর মধ্যে ভিটামিন আছে।
এটা তো ভাগ্যের উপরে নির্ভর করে না?
আরে বাবা, যদি না খাই বাঁধাকপি তাহলে হবে না গিদেলের মুখের ছবি। যত কবি খাবেন অত গিদেলের মুখের ছবি ভালো হবে।
তাই নাকি?
দেখেন না নিরামিষ খেয়ে শরীরটা কত হওয়ার লাগছে এমনি।
সবকিছু মায়ের আশীর্বাদ,
মাছ মাংস ভাত নিরামিষের গুণ আছে। মারিয়ার বাড়ি খেলে মোর শরীর ভালো হয়, বাড়ি গেলে টিন টিনে হয় যান সিংহের মতন হয়।
সবকিছু মায়ের আশীর্বাদ।
মায়ের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মায়ের গুণগান গাইছো, বাবাদের মাদের সকলের মনে আনন্দ দিচ্ছ, তারাও তোমাকে আশীর্বাদ করছে।
হ্যাঁ হ্যাঁ,
সকলের আশীর্বাদে তুমি ভালোই থাকবে।
দেখেন তো আশীর্বাদ না করবে কেন? এই যে মনে করো আমি ত্রিপুরে গেছি গান গাইতে, সেখানে বলে তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ,
ওর এক জায়গার নাম কয়ালাম না, আমি শোলমারি অঞ্চল, আমার ঠিকানা শোলমারি অঞ্চল। তা শোলমারি অঞ্চলের নাম আমি কই, কাউ কয় যায়?
বাংলাদেশ আমি রংপুরে গেছি গান গাইতে, সেখানে আমি বলছি ভাড়াটি গেছিলাম, অবশ্য একাই গেছি ভাড়াটি।
হ্যাঁ
হ্যাঁ, সেখানে আমি বলছি আমার ভারতে বাড়ি শোলমারি অঞ্চল, তো শোলমারি অঞ্চলের কথা আমি প্রচার করি, তা আমার মতো ভাগ্যবান আছি দেশ বিদেশে আমি শোলমারি অঞ্চলের কথা কই, আর তাছাড়া আর কাউ কয় কয় আমি বেশি কই।
ঠিক বলেছ। না জানে না বেশি।
তা আমি এমন চাই শোলমারি অঞ্চলের বাবা মায়েরা সবাই যেন আমাকে চরণ ধুলি দেয়, সবার জন্য আশীর্বাদে নিখিল যেন ভালোভাবে গান পাইতে পায়। হ্যাঁ, কিন্তু মা চরণ ধুলি চাইলে তোর হবে না, চরণ ধুলি কর্ম করা লাগবে, তাই না?
হ্যাঁ কেন? হ্যাঁ ঠিক বলেছ।
কিন্তু মা একটাই কথা কি জানেন, এই যে মারিয়া টাকা পয়সা খরচ করি এত প্যান্ডেল করছে, করে নাই?
কি কথা? হ্যাঁ
প্যান্ডেলের মালিক কায়? সূর্যমন জয়মনির টাউন ডেকেটাদের মালিক, ওর এক নাম কোম্পানি।
হ্যাঁ
এই সূর্যমন যাই হোক এই প্যান্ডেল দিয়েছে, মারিয়া সুন্দর প্যান্ডেল করছে। কিন্তু মা শুধু প্যান্ডেল করলে হবে না, মায়ের পূজা করলে হবে না, কীর্তন বাড়ি গেলে হবে না, হ্যাঁ গয়াকাশী বৃন্দাবন গেলে হবে না, আমাদের মানব জীবনে আসল কর্ম আছে, সেই কর্ম যদি আমরা সঠিক পালন করতে না পারি কোনোদিন ধর্মের লক্ষণ আসবে না।
বলছো তো ঠিক।
খালি সিগড়িলে হবে না, আসল কর্ম আছে,
আমার মানব জীবনের একটা আসল কর্ম আছে, এই কর্মটা যদি আমরা কেউ সঠিক মতন পালন করতে না পারি, তা আমরা যত দেবতা পুজো করি না কেন, গয়াকাশী বৃন্দাবন যাই না কেন, মন্দিরে যাই না কেন, নাম যজ্ঞে যাই না কেন, তাহলে আমাদের ধর্ম হবে না।
আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা হবে না।
আমি জানতে চাই যে আমার আসল কর্ম কি, যে আমরা সঠিক মতন পালন করতে পারি না বলে আমাদের ধর্ম হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসল কর্ম মানব জীবনের, যে মা 10 দিন 10 মাস জ্বালা যন্ত্রণা ভোগ করে পৃথিবীর আলো দেখিয়েছে, সেই গর্ভধারিণী মা বাবাকে যদি আমরা খেতে না দেই, পড়তে না দেই, ভালো না বাসি, শ্রদ্ধা করি না, বাপ মাকে নাম শোনা দিই, বাপ মাকে জুদে বলি দিই, বাপ মাকে অপমান করি, এটি আসি কই মা মনসা তুই মোক বাঁচাইস না, মা মনসা কোনোদিন ক্ষমা করিবে না।
ঠিকই বলেছ,
কবে ওরে ভক্ত, যে পিঠে মাথার জন্য আলো বাতাস পাবার নাকছিস, সবার চরণ ধুলি পাবার নাকছিস, তাকে তুই অপমান করিস আর এটি এসে মা মা করি টোড়াইস, তুই আমার কাছে ক্ষমা পাবো না,
ঠিক বলেছ।
ক্ষমা দিবে না।
না, বাড়িতে তোমার বাবা মা আছে, তাকে যদি তুমি সম্মান না করো, ভক্তি শ্রদ্ধা না করো, এই যে মা মনসার গুণগান গাইতে এসেছো এখানে, এটাও তো একটা ধর্ম কাজে এসেছো, তাদের কি তোমার ধর্ম হবে?
না হ্যাঁ আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ধর্ম কাজে আসছি, হ্যাঁ ধর্ম হবে না, না,
ধর্ম সফল হবে না। তাই সন্তানের আগে কর্তব্য বাবা মাকে তোমরা সেবা যত্ন করো, বাবা মাকে ভক্তি শ্রদ্ধা করো, তারপরে সন্তান তোমরা যে যে কর্মে যাও, কর্মে তোমার নিশ্চয় ধর্ম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধর্ম হবে
যে সন্তান বাবা মাকে ভালোবাসতে জানে না, ভক্তি শ্রদ্ধা করতে জানে না, সে সন্তান যতই দেবতা পুজো করুক, দেবতাও কখনো সন্তুষ্ট হয় না।
না, না, হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট হয় না।
ঠিকই বলেছো।
কিন্তু মোর বাবা মা তুমি খুব ভালোবাসো।
হ্যাঁ, আমি জানতে চাই, তুমি যখন অন্যকে জ্ঞান দিচ্ছ, আমি জানতে চাই তোমার ভিতরে কতটুকু জ্ঞানের ভান্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা জানেন না
তোমার বাবা মাকে খুব ভালোবাসো,
মোর সাথে যে কথা কবার সেটা তোমার ভাগ্য।
তাই না?
ও তাই নাকি? মোর বাপ মাকে মুই এমন ভালোবাসেন তোমরা বিশ্বাস করবেন না, কিন্তু ভাগ্য মোর এক পাকে খারাপ।
কেন ভাগ্য খারাপ?
বাবা মরছে, মাওটা টল টল করি বাঁচি আছে। মাও যদি মইল হয় ঝামেলা শেষ হইল হয়।
এ কথা কেন বলছো?
হ্যাঁ হ্যাঁ
এখনই না বললে যে সন্তানের কর্তব্য বাবা মাকে ভালোবাসা, এখন আবার কেন বলছো?
হ্যাঁ হ্যাঁ,
দেখো, সবাই তো আর একসঙ্গে বেঁচে থাকে না, আগে হোক পিছে হোক সবারই একদিন যেতে হবে।
না না, হ্যাঁ হ্যাঁ
তাই তোমার বাবা আগে চলে গেছে, তোমার মা বেঁচে আছে।
হ্যাঁ
মাকে তো ভালোবাসতে হবে, মাকে তো খেতে দিতে হবে, পড়তে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কেন বলছো যে বাবা মারা গেছে, তার সঙ্গে যদি আমার মাও মারা যেত তাহলে আমার ভালো হতো?
হ্যাঁ, কারণ আছে তো, খালি হুমেও শিখলেন
মা কি তোমার কাছে কোনো জঞ্জাল?
না। আমার কাছে কারণগুলো বুঝে নেবেন, খালি হুমেও আমি কথা কব না, প্রত্যেকটা কথার মানে আমার কান ধরে বুঝে নেবেন।
কি কারণ? তাহলে কি কারণে তোমার মাকে তুমি মারা যেতে বলছো?
বাবা মা, আমি মাকে কেন খুশি মারা যাওয়ার কথা কোন তো কারণ আছে।
কেন?
কারণ একটাই, এই যে মাও সবসময় কান্দি থাকে বাবার জন্য, বাবার জন্য কান্দি থাকে, কান্দি থাকে।
তোমার বাবা মারা গেছে সেই জন্য,
ওই জন্য কন বাবা মরছে, মাওটাও যদি বাবার সাথে মারা গেলেন তাহলে এই মায়ের দুঃখ আমার দেখা লাগতো না। আমি কি খাবারের জন্য করছি? মা খাবার না তো মরে না কে? মায়ের দুঃখ আমার সহ্য হয় নাই, তোমরা জানেন না। কিন্তু মা মুই সবসময় শ্রদ্ধা করো।
এটাই কর্তব্য।
হ্যাঁ, মা মুই ভক্তি না দিলে কোনোদিন যান না, মা মুই ভক্তি দিলে ভাত খান না, মা মুই ভক্তি না দিলে ঘুম পারো না, মা মুই ভক্তি না দিলে বাজার যান না, মা মুই ভক্তি না দিলে হাত দিয়ে যান না।
এত তোমার মায়ের তুমি জানো যে এখানে কোথায় দাঁড়িয়ে তুমি কার সম্বন্ধে কথা বলছো?
ধর্মের আসর।
ধর্মের আশ্রমে দাঁড়িয়ে তোমার গর্ভধারণী মায়ের নামে তুমি কথা বলছো।
হ্যাঁ
তো তোমার মাকে তুমি খুব ভালোবাসো, ভক্তি শ্রদ্ধা করো, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু মায়ের কথা বলতে বলতে তুমি এই অশুদ্ধ ভাষাটা কেন বললে?
ওরে বাবা, অশুদ্ধ নোমায় বাহে, কোটে নোংরা ভাষা।
এই নোংরা ভাষার কথা বললে।
মানসিক ভক্তিতে মুক্তি হয় না, ভক্তি না দিলে মুক্তি হবে?
হ্যাঁ, না না না,
তা যারে যাং মা মুই ভক্তি দেন, ভক্তি দেন বাজার যদি যাং মা ভক্তি দিয়ে বাজার যান, যদি ঘুম পড় মা ভক্তি দিয়ে বিছনে বুলি দৌড়িয়াম, যদি ভোগ নাগে মা ভক্তি দিই তারপর থাল ধরি দৌড়ে দৌড়ি করো। সবচেয়ে মোর ভক্তি আগত। এখন কারণ বশত মোর কবি খেয়ে পাতলা পায়খানা আমেশার লক্ষণ আসি গেছে। হাগাও তো Kanai না, মাকু ভক্তি দেওয়া খায়। এলা কি করুন, মা ভক্তি না দিয়ে যদি হাত যান, অরে যদি মরি যান ভক্তিতে মোর বাকি থাকিবেন না, থাকবেন না। ওই জন্য ভক্তি নিয়ে আমি হাঁটতে যাবো, মরণ হয়তো হবে, ভক্তি আমার বাকি থাকবে না। ভক্তিও ক্লিয়ার, পায়খানাও ক্লিয়ার।
কায়দা আছে, কোনো টেনশন থাকবে না।
এই কথা এখন কথাটা বুঝলাম।
হ্যাঁ
তোমার মাকে তুমি এমন ভক্তি শ্রদ্ধা করো, যখন যেখানে যাও না কেন আগে তোমার মাকে ভক্তি করে তারপরে সেখানে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্বাস নাই, ওই জন্য মাছ দুটো ছাগল কিনে দিয়েছ, নিঃশ্বাস তো বিশ্বাস নাই।
কেননা নিঃশ্বাসে তো বিশ্বাস নাই।
মাছ জানে কষ্ট হয় না, বউয়ের ঘর তো দেখতে পায় না বুড়ি। মাছ যদি শুট করি আমরা পয়সা দেই, যদি বউই দেখছে তাহলে বুড়িটার জন্য আমরা পাইকে দেয় ভাও খালি বুড়িটা গুলো কিসের লাগে, পাইকে গুলো কিসের লাগে, বউয়ে কয় আরে আমার মা জন্য আমার পাইছে, আমার বউ আসলে আমার মা দেখতে পায় না। পরে কি করি জানেন, বউ তো একটা সংসারের ভাই দেখা থাকবে, স্বামীও চালাক, স্বামীর এখন বউয়ের চালাকি চলবে না, ইচ্ছে করলে মানুষের হাতে পয়সা পাঠিয়ে দেওয়া যায় মার হাতে, বউয়ের ভা হইলে কথা।
কি করলে?
তারপরে আমি কি করছি জানেন, দুইটা ছাগল কিনে দিয়েছি মানুষের দ্বারা, বউ জানে জানে না, ছাগল বেচাবে মার বিড়ি খাওয়া পয়সা হবে, নাশা খাওয়া পয়সা হবে, আবার না তখন বউ জানবে না।
কি করেছো?
দুইটা ছাগল কিনে দিয়েছি ভাই, মা ছাগল বান্ধের গেছে দোলা বাড়ি, দোলা বাড়িতে ছাগল বাঁধতে যায় ভাই, একটা ঘটনা করি ফেলাইছে ভাই, মান সম্মান টানা টানি ভাই,
হ্যাঁ নিখিল, তোমার মায়ের নামে তুমি কি বলতে চাইছো?
দুটো কথা কনি না, খুলি বলবো মানে মা গেছে ছাগল বাঁধতে।
ভালো করে খুলে বলো। হ্যাঁ গেছে,
আরে ভাই মানসিক আমি মানসিক ঠ্যাং ধরি, এলা দুনিয়ার থাকি দেখো মাও কান্দিন দেখছে ছাগলের ঠ্যাং ধরি।
এটা কেমন ধারণা কথা
এটা কোন সিস্টেম? আমি তো জীবনে দেখিনি ছাগলের ঠ্যাং ধরি মানুষ কান্দে। মা বুঝে ছাগলের ঠ্যাং খাবার চাই, আইডিয়া মোর টেংরি টুংরি খাবার চাই না, একটু আগে যা দেখতে হয়, একটু আগে যা যখন নুমায় মা ছাগলের ঠ্যাং ধরি কাঁদে না, ছাগলের ঠ্যাং দেবড়িয়ে নেকছে, দূর থেকে দেখছেন না তো নিরিখ করি পার নাই, ছাগলের ঠ্যাং দেবড়িয়ে নেকছে, ওই দেবড়িয়ে হকসায় আর ফাঁকা জায়গা পাইছে, বাবার জন্য কাঁদিন নেকছে, বাবার জন্য কাঁদে, বাবা তো মরছে।
তাহলে? আচ্ছা,
স্বামী তোমরা মুখ ছাড়িয়ে গেলে কোটে যাস বাবা রে।
আচ্ছা, তোমার মা তোমার বাবার জন্য কান্দে, স্বামী ধন স্বামী ধন করে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, স্বামী ধন স্বামী ধন করে কাঁদতে কাঁদতে তোমার মা কি তোমার বাবাকে কি বাবা করে ডাকলো?
হ্যাঁ, কে তুমি বেড়া কি নাম জানো?
তুমি না বললে ও স্বামী ধন করে যাই বাবারে।
হ্যাঁ, মাসি স্বামী বাবা কয়, মাও যদি মোর বাবাকে মা মোর বড় বোন হবে তো কে তুই কি দিলেন নাম জানো?
কাকে তো?
মাও কাঁদে দেখছি স্বামীর জন্য, ও স্বামী তোমরা মুখ ছাড়িয়ে এলা ফির মুই বাজার যাবা নিচ্ছে, মার বগল দি মা মুখ দেখি ফেলাইছে। কয় বলে কোটে যাস বাবা রে, মুখে দেখি ফেলাইছে। স্বামীর জন্য কান্দা হল, বেটা যে বাজার যায় তারও খোঁজ করা হল। বোঝে না, স্বামী মানসি বাবা কয়।
তোমার মায়ের এত কান্নার কৌশল,
কায়দা আছে।
এদিকে সন্তানেরও খোঁজ নেওয়া হলো, স্বামীর জন্য কান্দা হলো।
হ্যাঁ, স্বামীর জন্য কান্দা হল, স্বামী মানসি বাবা কয়, শালের কে দিয়ে কি দিলেন নাম জানো মুই। তাই মা, মায়ের প্রতি ভক্তি রাখতে হবে।
হ্যাঁ বাবা, কেউ নাই আপন।
মা ছাড়া এই জগতে কেউ নেই। হ্যাঁ, তাই আমরা এসেছি আদ্যশক্তি মহামায়া মা মনসা দেবীর গুণগান গাওয়ার জন্য। এক রাত্রির জন্য এসেছি।